জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নে Arafat Rahman Koko স্পোর্টিং ক্লাব ও একাডেমি মোহাম্মদপুর সেরা এর উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে মোহাম্মদপুর সেরা ও এলাকাবাসীর সহযোগিতায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী মোহাম্মদ আব্দুল হাই জানাচ্ছে বিস্তারিত।
জগন্নাথপুর উপজেলার পাটলি ইউনিয়নে Arafat Rahman Koko স্পোর্টিং ক্লাব ও একাডেমির আয়োজনে ও Arafat Rahman Koko স্পোর্টিং ক্লাব ও একাডেমি মোহাম্মদপুর সেরা এর উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে মোহাম্মদপুর সেরা ও এলাকাবাসীর সহযোগিতায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার বারোই মে সন্ধ্যায় যুক্তরাজ্যের কাউন্সিলর শের এম সাত্তার এর মোহাম্মদপুর গ্রামস্থ বাড়িতে আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোহাম্মদ আছু মিয়া, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ দবির মিয়া, মোহাম্মদ আব্দুল তাহিদ, মোহাম্মদ নূর মিয়া, আব্দুস সাত্তার, মোহাম্মদ আকিকুল ইসলাম, হাবিবুর রহমান, মহিবুর রহমান, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ আব্দুল বাহার, মোহাম্মদ সাজিদ মিয়া, কাছু মিয়া, মোহাম্মদ বকুল মিয়া, মনসুর, মিলন মিয়া, শাহিন সুমন, জাকার হাসান প্রমুখ। সভায় ফুটবল টুর্নামেন্ট সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্নকরণে এলাকাবাসীর সহযোগিতা প্রত্যাশা করা হয়। আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের সভাপতি সানাউর রহমান, সহ সভাপতি এমদাদুর রহমান, মোহাম্মদ ছইল মিয়া, কয়েস আহমদ, রায়হান আলী সুমন, সাধারণ সম্পাদক আলাউদ্দিন, সহ সাধারণ সম্পাদক আব্দুল মমিন শিপন, কাউসার আহমদ, মোহাম্মদ ইমরান, অর্থ সম্পাদক ফয়সল আহমদ, সহ অর্থ সম্পাদক সজীব আহমদ, অফিস সম্পাদক সাকিবুর রহমান, সহ অফিস সম্পাদক কামরান আলিনুর রহমান, প্রচার সম্পাদক তুহিন আর ফারহান, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ রাজ্জাক, ঝুমন মিয়া, মাঠ কর্মী বাবলু, সহ মাঠ কর্মী তানভীর ছাড়াও এলাকার বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Arafat Rahman Koko স্পোর্টিং ক্লাব ও একাডেমি মোহাম্মদপুর সেরা এর প্রতিষ্ঠাতা, মোহাম্মদপুর সেরা গ্রামের কৃতি সন্তান, যুক্তরাজ্য বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক কাউন্সিলর শের এম সাত্তার ও জগন্নাথপুর পৌর শহরের হবিবপুর এলাকার কৃতি সন্তান Arafat Rahman Koko স্পোর্টিং ক্লাব এর প্রতিষ্ঠাতা যুক্তরাজ্য প্রবাসী দুলদুল বাড়ি ফুটবল টুর্নামেন্ট আয়োজনে এলাকার সকল মহলের প্রতি অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়েছেন। পাশাপাশি সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়ে বলেন, সুষ্ঠু ও সুন্দরভাবে টুর্নামেন্ট পরিচালনার জন্য মোহাম্মদপুর সেরা সহ এলাকাবাসীর প্রতি অনুরোধ জানিয়েছেন।
মোহাম্মদপুর সেরা শাখার প্রতিষ্ঠাতা শের এম সত্তার মামাকে ধন্যবাদ জানাই, আমাদের একটি ক্লাব খুলে দিয়েছেন এবং আমাদের মোহাম্মদপুর সেরা মাঠে শের এম সত্তার টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। আজকে আমাদের গ্রামে মোহাম্মদপুর সেরা গ্রামের এলাকার মুরব্বী, যুবক ভাই, চাচা সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাই মতামত দিয়েছেন যে খেলাটা সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন করতে পারি। শের এম সত্তার মামাকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
আলাইকুম আমাদের মোহাম্মদপুর গ্রামে শের এম সাত্তার টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে। সবাইকে আমি খেলা দেখার জন্য এবং খেলা উপভোগ করার জন্য অনুরোধ করছি, আর খেলায় সুন্দর করার জন্য অনুরোধ করছি। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
মুরব্বিয়ান ও যুবক ভাইদের আলোচনা সাপেক্ষে মতামত করা হয় এবং আলোচনাটি সবার মাধ্যমে সবার উদ্যোগে নির্ধারণ করা হয়েছে Sher এম এ সাত্তার টুর্নামেন্ট অনুষ্ঠিত হইবে।
N T V Europe News, Jagannathpur, Sunamganj.